মালয়েশিয়াতে আছেন আর মালয়েশিয়াতে কেনাকাটা করতে গিয়ে বিরক্ত হয়ে যাচ্ছেন, এক এক শপে যেতে হচ্ছে এক একটা জিনিস কেনার জন্য, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি জানতে চেয়ে থাকেন কোথায় পাবেন মালয়েশিয়াতে সবথেকে বেশি ডিসকাউন্ট প্রোডাক্ট এবং হাতের নাগালে সব কিছু, রান্নাঘর থেকে শুরু করে বেডরুম পর্যন্ত, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়াতে এমন একটা জায়গা কুয়ালালামপুরের, যেখানে আপনি পেয়ে যাবেন হাতের নাগালের মধ্যে সব কিছু, খাবার থেকে শুরু করে রান্নাঘর, কাপড় ধোয়া, বেডরুমের সব কিছু পেয়ে যাবেন আমাদের আজকের এই জায়গায়। তো চলুন আপনাদেরকে সেখানে নিয়ে যাই। আর খাবারের জন্য কিন্তু সেখানে রয়েছে অনেক সুন্দর একটা জায়গা, তো কেউ কিন্তু ভিডিওটা মিস করবেন না, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা ক্লিক করে রাখুন।
That we're all screwed when we play our roles and ignore the problems.
আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। তো আজকে আমরা ভিডিওটা করতেছি, এখন সময় হচ্ছে প্রায় সাড়ে পাঁচটা, আর বাইরে যাচ্ছি শপিং করতে, মানে বাজার করতে, সোজা সাপটা কথা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যারা মালয়েশিয়াতে আছেন বা নতুন এসছেন তাদের জন্য আসলে বেসিক্যালি এই ভিডিওটা, যে মালয়েশিয়াতে আপনি দৈনন্দিন জীবনের সব কিছু, সব কিছু মানে সব কিছু, রান্নাঘর থেকে শুরু করে বেডরুম, ইভেন খাবার দাবার পর্যন্ত আপনারা কোথায় পেয়ে যাবেন সব থেকে সস্তায় হাতের নাগালে। আর আজকে যাচ্ছি সেই জায়গাটাতে, তো চলুন আপনাদেরকে এক জায়গার মধ্যে সব কিছু দেখিয়ে দিই। তো আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা মালয়েশিয়াতে সব জায়গায় রয়েছে, আর সেই জায়গাটার নাম হচ্ছে এনএসকে। দেখতে পাচ্ছেন আমরা এনএসকে ট্রেড সিটির সামনে আছি। আর এখানে দেখেন বাইরে অনেক ট্রলি রাখা, তো এখান থেকে আমরা ট্রলি নিয়ে নিচ্ছি। আর ট্রলি নিয়ে এই তো এখন আমি যাচ্ছি ভিতরে। আর এই যে এনএসকেটা, এই এনএসকের এখানে পাশে কিন্তু ব্যাংকের যে বুথ, এটিএম বুথও রয়েছে, সো আপনি ইজিলি টাকা উঠাতে পারবেন। সো এখন দেখতে পাচ্ছেন আমরা ঢুকে যাচ্ছি এনএসকের ভিতরে। আর দেখেন অনেক সুন্দর করে ডেকোরেশন করা এনএসকেটা, তার কারণ হচ্ছে সামনেই হচ্ছে চাইনিজ নিউ ইয়ার, এজন্য। আর এখানে ঢোকার পরই প্রথম যে পোর্শনটা রয়েছে এখানে রয়েছে সব ডিসকাউন্ট প্রোডাক্ট। হ্যাঁ গাইজ, ঠিকই বলছি, এই যে শ্যাম্পু থেকে শুরু করে বড় বড় বডি শাওয়ার দেখতে পাচ্ছেন, বিস্কিটের ক্যান দেখতে পাচ্ছেন, সব কিছু আছে কিন্তু ডিসকাউন্টে। সত্যি কথা বলতে শ্যাম্পুর ক্ষেত্রে আমি হেড অ্যান্ড শোল্ডার, প্যান্টিন এই টাইপের শ্যাম্পুর উপরই বেশি ডিপেন্ড করি অলওয়েজ। বাট আজকে এখানে একটা নতুন শ্যাম্পু পেলাম, এটাও বেশ ভালোই একটা ব্র্যান্ড মালয়েশিয়ার। সো এইটা আমি দেখছি কমেও পেয়ে যাচ্ছি, আর এখানে অনেকগুলো ফ্লেভার ছিল। তো এরপরে আমি আমার স্কাল্পের জন্য, যেহেতু আমার ইদানিং হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রাফের প্রবলেম হচ্ছে, তাই আমি একটা শ্যাম্পু নিয়ে নিলাম। আর এখানে দেখুন কি সুন্দর এখানে বডি বডি স্ক্রাবার ছিল।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু বডি স্ক্রাবার, আর এগুলো কিন্তু বিভিন্ন ফ্লেভারের রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হানি থেকে শুরু করে অ্যাভোক্যাডো, বিভিন্ন ফ্লেভারের এখানে বডি স্ক্রাবার রয়েছে। আর স্ক্রাবারটা কিন্তু বডি ওয়াশের থেকে একটু ডিফারেন্ট হয়, যারা জানেন না তাদের জন্য বললাম। আর এখানে দেখেন লিকুইড হচ্ছে ওয়াশার আছে, এগুলো হচ্ছে আপনার কাপড় চোপড় ধোয়ার জন্য। এখানে রয়েছে হচ্ছে হুইল পাউডার। আর এরপরে যে সেকশনটা দেখেন এখানে সব রয়েছে হাঁড়ি পাতিল এভরিথিং। মালয়েশিয়াতে আরেকটা সিস্টেম আমি যেটা দেখলাম সেটা হচ্ছে আপনি এখানে ফ্রাই প্যান যত দাম দিয়েই কিনেন না কেন ঢাকনা আলাদাভাবে কিনতে হয়। আমাদের বাংলাদেশে যেভাবে ফ্রাই প্যানের সাথে ঢাকনা হচ্ছে একসাথে থাকে একটা সেট, বাট মালয়েশিয়াতে কিন্তু আলাদা আলাদাভাবে কিনতে হয়। আর এরপরে চলে আসছি আমরা চালের সেকশনে। এই সাইডটা দেখেন চাল রয়েছে, আর এখানে এসে দেখছিলাম দুটো পাখি নিচে বসে চাল খাচ্ছিল। হয়তো চাল পড়েছিল কোনোভাবে, আমি জানি না, দেখলাম যে চাল পড়ে আছে আর পাখি দুটো খাচ্ছিল, চড়ুই পাখি ছিল। এনএসকে এমন একটা জায়গা যেখানে হাতের মুঠোয় সব কিছু পাওয়া যায়। আর একদিন আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে লুলু হাইপার মার্কেটের। সেখানে আপনি ড্রেস থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আর এই যে সাইডটা আছে দেখেন এখানে সব বেভারেজ আইটেম রয়েছে, এখানে জুস, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সব কিছু, এনার্জি ড্রিঙ্কসও আছে। দেখেন এখানে এক মানে আপনি কোন ব্র্যান্ডের নেবেন, কি খাবেন, কোক খাবেন, সেভেন আপ খাবেন, দেখেন সব কিছু কিন্তু একই জায়গার ভিতরে। এটা কিন্তু অনেক প্লাস পয়েন্ট একটা, তাই না বলেন? আমাদের বাংলাদেশে যে স্বপ্ন বা অন্য অন্য যে সুপার শপগুলো রয়েছে সেগুলোও ভালো, বাট এখানে আপনি হিউজ অপশন পেয়ে যাবেন, মানে বিশাল একটা ব্যাপার। তো এরপরে দেখেন এখানে আমি দেখতে পাচ্ছেন এখানে সব ফ্রোজেন ফুড ছিল, দেখে তো আমার মাথা নষ্ট, আর আমার বাসার সবার, কারণ আয়াত সজীব ওরা সবাই ফ্রোজেন এই খাবারগুলো খেতে অনেক পছন্দ করে। ইভেন দেখেন এখানে ফ্রোজেন যে মিক্স ভেজিটেবল সেটাও কিন্তু রয়েছে। আপনাকে কোনো ঝামেলা করতে হবে না, মিক্স ভেজিটেবল নিয়ে যাবেন, এই যে পিৎজা নিয়ে যাবেন, নিবেন, ওভেনে দিবেন, দেখবেন রেডি হয়ে বের হয়ে গেছে। এর থেকে শান্তি আর কি চান বলেন গাইজ। তারপরে এই যে সেকশনটা দেখেন এখানে রয়েছে সব জেলি আইটেম, দেখেন বিভিন্ন ফ্লেভারের জেলি রয়েছে। জেলি আমার একদমই ভাল লাগে না, আর এজন্য আমি আসলে নিলাম না। আপনাদের ভাইয়া হচ্ছে ঘোড়া কিভাবে দৌড়ায়, ঘোড়ার স্পিডে সে দৌড়াচ্ছে, তার শরীর ভালো না দেখে সে তাড়াতাড়ি হচ্ছে শপিং করে তারপরে হচ্ছে যাবে বাসায়। দেখেন আইসক্রিম সেক্টরে আসছি এখন আমরা। যে দেখেন এইখানে কি কি আইসক্রিম খাবেন আপনারা, সব ফ্লেভারের সব ব্র্যান্ডের আইসক্রিম আছে।
আসো, আমাদের আইসক্রিম আসো।
এই যে দেখেন এই সেক্টরটা ফুল হচ্ছে আইসক্রিম, যে ফুল সেক্টরই হচ্ছে এটা আইসক্রিমের জন্য। দেখেন এই সাইডে হচ্ছে আপনার দই, চিজ, এইসব আইটেম আছে এখানে। এই যে দেখেন। আর সব থেকে মজার বিষয় কি, প্রাইসগুলো এখানে একদম দেওয়া থাকে। এই যে দেখেন গার্লিকের একটা সস, এটা আমার অনেক পছন্দ। দেখেন এটার দাম মাত্র নয় রিঙ্গিত। এখানে আছে সব হচ্ছে বাটার। আমরা চলে আসছি ভেজিটেবল যে সেক্টর সেইখানে। এইটা কিন্তু হচ্ছে মিষ্টি আলুর মতো দেখতে, বাট এত বড় আলু আমি কখনো খাই নাই। আপনারা কি খাইছেন জানায়েন তো। এটা কি ভেজিটেবল, এটা দিয়ে কি করে I don't know. এই যে এগুলা, এগুলো মনে হয় চাইনিজ ভেজিটেবল। কেউ যদি খান অবশ্যই জানাবেন আমাকে।
তো গাইজ এখন আমি যেই পোর্শনে আছি এখানে ফ্রোজেন হচ্ছে বিফ, তারপরে হচ্ছে মাটন, তারপরে ভুড়ি, সব কিছু আছে এখানে। তো এখানে দেখেন এই ভুড়িগুলো একদম ক্লিন করা থাকে, এটা অনেক বিশাল একটা প্লাস পয়েন্ট। আমাদের বাংলাদেশে ভুড়ি খাইতে গেলেই হচ্ছে আমাদের এই যে ক্লিন করতে হয়, অনেক ঝামেলা, বাসার হেল্পিং হ্যান্ডের জন্য ওয়েট করতে হয়। আবার অনেকে পারে অনেকে পারে না, যেমন আমি পারি না, আমি জীবনেও ভুঁড়ি ক্লিন করি নাই, যার জন্য হচ্ছে আমার ওই বাংলাদেশে বসে হেল্পিং হ্যান্ড না থাকলে আমি ভুঁড়ি কোনোদিন খাই নাই, খাইতে পারি নাই আসলে দুর্ভাগ্যবশতভাবে। তো বাংলা মালয়েশিয়াতে এই একটা সুবিধা যে এখানে একদম ফ্রেশ পাওয়া যায়। আর এই যে সেকশনটা দেখছিলেন, এটা হচ্ছে আপনার যদি বাসায় ক্যাট থাকে, ক্যাটের জন্য আপনি এখান থেকে ফিশ নিতে পারবেন। হ্যাঁ, আর অন্য যে সাইডটা ছিল, অন্য সাইডে হচ্ছে সব চিকেন আইটেম রয়েছে, ওখানে ওগুলো সব লাইভ ছিল, বললে কেটে দিবে। আর এনএসকেতে কিন্তু আপনি অনেক বাঙালি মানুষ পেয়ে যাবেন, এনএসকেতে অনেক ওয়ার্কার আছে যারা বাঙালি। সো আপনি ইজিলি যে কোনো বাঙালিকে দেখলে কথা বলে যেটা খুঁজে পাবেন না ওনাদেরকে বললে ওনারা ওই সেকশনটা দেখিয়ে দিবে। আর এরপরে চলে আসছি আমরা কেক অ্যান্ড ব্রেডের যে সেকশনটা আছে সেখানে, দেখতেই পাচ্ছেন। তো আয়াত এখান থেকে এই যে একটা হচ্ছে কেক আর হচ্ছে একটা হচ্ছে ব্রেড চুজ করে নিছে। যাই হোক, ও যেহেতু চুজ করছে ওইটাই আমরা নিয়ে নিলাম এখানে। তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমরা একটা বড় ব্রেড নিয়ে নিতেছি, তার কারণ আয়াতের স্কুল খুলে যাবে আর ওয়ান ডেজ পরে। আর এরপরে এই যে দেখেন এখানে কুকিজ, আপনার হচ্ছে বেরিগাম, এভরিথিং রয়েছে, যেটা হচ্ছে মাত্র একশো গ্রাম মাত্র তিন রিঙ্গিত করে আপনি নিতে পারবেন। সো এইটাও বাচ্চাদের জন্য একটা গুড চয়েস। আর এখন আমরা আছি দেখেন এটা হচ্ছে টি I tea coffee এগুলোর জন্য এই জায়গাটা। তো গ্রিন টি কোনটা নিব এইটা ডিসাইড করার ট্রাই করতেছি। দেখেন এখানে কফি রয়েছে অনেক।
কোনটা গ্রিন টি ভালো হবে। তো আমি এর আগে বোর গ্রিন টিটা খাইছি, সরি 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 খাই নাই আমি, বোর চা যেটা মিল্ক টি ওইটা খাইছি, গ্রিন টি খাই নাই। সো আচ্ছা নাও। তো আজকে এই যে বোর এই গ্রিন টিটা নিতেছি, দেখি এইটার টেস্ট কেমন আসে।
তো এরপরে এই তো নুডলসের এখানে এসে নুডলস নিয়ে নিলাম। আয়াত অলওয়েজ ম্যাগি কারি খুব পছন্দ করে, তাই ম্যাগি কারি নিলাম। এখান থেকে নিয়ে নিয়েছিলাম এই যে দেখেন লিচি জ্যাম টাইপের এই খাবারটা, এগুলা জেলির মতো হয় এবং এখানে তিনটা ফ্লেভার থাকে আপনার, দুইটা হচ্ছে লিচি, দুইটা স্ট্রবেরি, দুইটা ম্যাঙ্গো। সো আয়াত বলছিল ওগুলো নিবে, আর আমি এগুলোও দেখলাম। এগুলো আমি ছোটোবেলায় খাইতাম, আমার মনে আছে আমাদের বাংলাদেশে যেগুলো হয় আইস পপ ওইগুলা। তো এরপরে তো চলে আসছি চিপস সেকশনে, আর এখান থেকে নিয়ে নেব কিছু চিপস। তো আয়াতকে আমি না সবসময় আসলে চকলেট চিপস এগুলো দেই না, অনেক কম দেই। বাংলাদেশে বসে তো দিতাম না বললেই চলে, বাট এখন মালয়েশিয়াতে আসার পরে না আমি দেই, কারণ হচ্ছে যে এখানের খাবারগুলো না ভালো হয়, খুব একটা প্রবলেম হয় না বাংলাদেশের মতো, এজন্য আসলে আমি খাবারগুলো দেই। আর এরপরে এই তো দেখেন এখান থেকে আমি হচ্ছে ওরিও টাইপের বিস্কিট নিতেছি আয়াতের জন্য। এটা হচ্ছে ওর টিফিনের সাথে যাবে, মানে সবসময় যায়, এটা সবসময় আমি নেই। আর দেখেন এরপর আয়াত নিয়ে আসছে কর্নফ্লেক্স, যেটা তার ফেভারেট, তো আমরা একটা কর্নফ্লেক্সও নিয়ে নিলাম। তো গাইজ আমাদের কেনাকাটা কিন্তু শেষ, সজীবে সজীব ওই সাইডে পে করতেছে, তো আমাদের পে করা শেষ, আর এখন চলে যাব বাসায়।
এই তো আমরা বসে আছি, এই আমি আর এই হচ্ছে, এই তাকাও, এই যে আয়াত। আর সজীব গেছে আমাদের জন্য খাবার আনতে। কি খাবার আনতে গেছে এটা বাসায় যেয়ে দেখাবো, কারণ পার্সেল নিতেছে। ওই যে আমাদের ট্রলি, যেহেতু কেনাকাটা করা হয়েছে রেস্টুরেন্টে বসে তো খাওয়া দাওয়া করতে পারবো না, দ্যাটস ওয়াই এখানে বসে আছি। খাবারটা নিয়ে আসলে দেন গ্র্যাবে উঠে বাসায় যাব, আর বাসায় যেয়ে তারপরে দেখাচ্ছি যে কি খাবার কিনছে আসলে খাওয়ার জন্য। যে বসার স্পেসগুলা, মানে এগুলা কিন্তু অ্যাকচুয়ালি ট্রলি, এগুলো নিয়েও কিন্তু কেনাকাটা করে, বাট আমরা এখানে হচ্ছে বসে আছি। এই যে দেখেন, এই যে আয়াত বসে আছে, তো এনএসকে সামনেই বসে আছি আমরা, আর সজীবের জন্য ওয়েট করতেছি। দেখেন কত মানুষ কেনাকাটা করে, সবাই কিন্তু এখানে গ্র্যাবের জন্য ওয়েট করতেছে মেইনলি, যেভাবে আমরা ওয়েট করতেছি খাবার এবং গ্র্যাব দুইটার জন্যই। সজীব কিন্তু খাবার দাবার নিয়ে চলে আসছে, আর ওই যে আমাদের গাড়ি চলে আসছে, এখন আমাদের ডাকতেছেও।
গ্র্যাবে উঠে পড়েছি আর এখন যাচ্ছি বাসায়। চলো সবাই মিলে বাসায় যাই, তোমাদেরকেও নিয়ে যাই, তারপরে খাবো খাবার।
To my loneliness, I guess that ignorance is bliss. Take me back to before I knew. Rewind, take it out of cue. Innocence can be a young man's game. Signed up for the hall of shame.
I wish I knew.
তো এইটার নাম হচ্ছে ডাগিং লাম্বু স্টিক, এটা মালাইরা বলে, বাট আমরা তো বিফ স্টিকই বলি।
ঠিক, এটা বিফ না? বিফ স্টিক। এটা কি, এটাকে কি বলে?
এটা সস টাইপসের।
সস টাইপসের, এটা কোনো নাম জানো না?
না।
আর এখানে আছে সালাদ, এইটাই আমরা এখন খাবো। চলেন খাওয়া দাওয়া শুরু করি। বিসমিল্লাহ দাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম, এটা অনেক মজা, অনেক।
হুম।
আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এমন মালয়েশিয়ার ইনফরমেশন পেতে, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।